কামড়ের দাগ পড়ছে কিভাবে? কামড় দিছো কোথায়? হাত হাত আবার কয় হাত।
আসলে বলবো না, বড্ডা খাবো।
ইয়ে বড্ডা কাব্য। উমা মামা মামা। Hey guys, welcome to my new blog and আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। এন্ড গাইজ, আজকের ওয়েদারটা হচ্ছে অনেক ঝাঁকাস একটা ওয়েদার। আর 2-3 দিনের বৃষ্টির পরে যে রোদ গাইজ, ওই রোদ দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এই যে দেখেন গাইজ, যে পরিমাণে রোদ পড়ছে মনে হয় না যে মানে এই কদিন বৃষ্টি হয়েছিল। আর আকাশ একদম সাফ,
আরে রোদও আছে আর জল হয় না।
জল শুকায় না। সে বলতেছে যে বন্যার পানি শুকাইতেছে না, রোদও যেরকম কিন্তু পানি শুকাইতেছে না। পানি শুকাইতে সময় লাগবে গাইজ, কারণ যে স্পিডে বৃষ্টি হইতো ওই স্পিডে রোদ হলে তো পানি কমবে না। আর পানি এখন পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যাইতেছে, যাতে করে হচ্ছে গিয়ে পানি এখন ওই দিকের পানিগুলো আস্তে আস্তে সরতেছে, ওই কারণে সরতে সময় লাগবে। বাট এরকম রোদ হলে আমার মনে হয় 4-5 দিনের ভিতরে পানিগুলো সরে যাবে। এই বৃষ্টির কারণে না জামা কাপড় যেগুলোই ভিজাইছি একটাও শুকায় না, আর আমার জামা কাপড় সবগুলাই এখানে জমে রয়েছে। তো আজকে জামা কাপড় ধুতে হবে। আর যে রোদ গায়ে, যে রোদের কারণে দেখেন অল্পতেই ঘামাই যেতেছে, যেমনটা বৃষ্টি তেমনটা রোদ। আর গাইজ দেখেন আমাদের বাড়ির পানি আস্তে আস্তে নিচে নামতেছে। এই কালকে ছিল এই জায়গাতে, এখান থেকে নেমে গেছে ওই জায়গাতে, আরো ধীরে ধীরে নেমে যাবে। তো গাইস এখন আমাকে এই সম্পূর্ণ জামা কাপড় ধুইতে হইব। আমরা দেখা যায় না, ওই দেখা যায়, আমার মাথায় তো দেখা যায় না।
দেখা যায়। ও মাই গড, এই কোন সাধারণ ক্যামেরাম্যান নয়লা।
প্লে বাটন ভরসা রাখো, একদিন আমাদের একটা বড় প্লে বাটন আসবে, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে। ভাতিজা আমার থেকে মানে প্লে বাটন চাইছে গাইজ, একদিন ওকে এটা দেবো, তাও আপনাদের সাপোর্টে দেবো।
মামা
ভাতিজা আজ 5 দিন পরে রোদে, 5 দিন পরে,
শুক্রবারে 7, 8 থেকে 9 দিন মধ্যে।
হ্যাঁ 8-9 দিন পরে বেচারা আজকে জ্বর থেকে উঠে এসেছে। একদিকে বন্যা, একদিকে বেচারা জ্বর, একদমই বাড়িতে পারে না। আর একবার ভাতিজার মাছও ধরা হইলো না, আর জ্বর না হইলে মোটামুটি ভাতিজা মাছ ধরতে পারবে ভালো বন্যার ভিতরে।
কি মাস।
ও গাইজ, আমি তো ভুলে গেছি, আমার ভাতিজা ফাইনালি তার এসএসসি কমপ্লিট, সে পাশ করছে। তার জন্য আপনারা কমেন্টে কংগ্রাচুলেশন লিখে দিয়ে যাইয়েন আর তাকে ব্লেসিং দিয়েন। বেচারা জ্বরের ভিতরে রেজাল্ট পাইছে, এটাতে শুনে খুশি হইতে পারে না, দুঃখ হইতে পারে না। জ্বরে তো পোলা মরে যেতেছিল অর্ধেক, যে জ্বর পড়ছে বলার জ্বর, কাশি, সর্দি, এভারেজ সব কিছু একসাথে। ওই যে এখনো কাশ আছে, যাক ভালো হয়েছে এটাই অনেকে বন্যার ভিতরে। তো গাইস ফাইনালি জামা কাপড়গুলো ভিজাতে দিয়ে দিছি। আর আমি অনেকদিন ওয়ার্কআউট করি না, তো এখন কিছুক্ষণ ওয়ার্কআউট করব। আর এগুলো এভাবে ভিজুক, ভিজার পরে প্রায় আধা ঘন্টা পরে ধুয়ে দেবো।
So guys finally workout is complete and পাশাপাশি আমার গাইস কেমন লাগতেছে আমারে, আমি একটু হালকা ছোট করে ফেলছি, ছোটোটা আমার মনে হয় যেন ভালো লাগে। আর ওয়ার্কআউট করাতে ম্যান যেন মনে মুখে একটা আলাদা গ্লো চলে এসছে, তাই না? ইয়া, তো গ্লো দিয়ে কাজ হবে না, আমাকে জামা কাপড় ধুতে হবে। তো চলেন এবার জামা কাপড় ধোয়া যায়। একা নিতে কষ্ট।
ও মা কি ওজন! আর এদিকে আমি করার
কাজ করতে ছোট বউয়ের আছে কিনলে কাজ করবে লাই তো, যখন তোকে বউ দিয়ে আইবো তখন বলে আর ছোট বউয়ের যা কাম টাম আছে করা দিবে লাই।
ও মা গো, হয়ে যাবে।
হরি গেলে সমস্যা নাই তো, হরি গেলে স্নান করবি।
আমি নিজে চাই না।
জামা কাপড় তুই দুগা দেখছেন মেয়ে মানুষ যদি কি কথা কয় মানুষ কি কইব রে ভাই, আর কেউ নাই ভাই, একলাই।
হ্যাঁ, দুইটা মারি নাই সত্যি।
জামা কাপড় ধোয়াছে পটাপট, জাস্ট হালকা একটু ওয়াশ, তারপর হালকা একটু ব্রাশ এন্ড ফাইনালি কমপ্লিট। তো গাইস ফাইনালি জামা কাপড় সবগুলো ধোয়া শেষ। আর আমার ভাগিনা দেখেন যে কি সাবান মাখতেছে গাইস, যে জোরে জোরে সাবান মাখে।
ওরে কোথায়
আপনার সামনের বছরে ভাগিনারে বিয়ে করে দেবো,
আগে কান দিয়ে খাই দেই বিয়ে তারপর আমি করতে দেয়া দেই লাগতো না।
আর খানা রাখে তোর বিয়ে করে দেবো, তুই আর তোর বউ একসাথে খাই যাচ্ছি, ওকে বাতি খাওয়াই হিগারে পারলে হিগারে দিয়ে আইলে কবো যে এটা কোনো কথা, আমি মামার বিয়ে খাইয়ে লাইছে বাড়ির মধ্যে।
আর দরকার আমার মা আমার বিয়ে দেবো তো দেখি।
গাইস আমি তো আগে জামা কাপড় এগুলো দিয়ে আসি, তারপর আবার আসি স্নান করব। এই যে পানি পানি পানি, কবে যে পানিগুলো সরবে আর সুন্দর করে স্নান করে সুন্দরভাবে যাইতে পারুম বাড়িতে। ইয়েস, জামা কাপড় ধোয়া কমপ্লিট। আমার দাদার এখন গুড মর্নিং হয়েছে। দাদা কালকে আসছে ঢাকা থেকে। হ্যাঁ, কি শরীর খারাপ?
না
ফটো ফটো ঘুম থেকে উঠে গেছে।
গাইস, হ্যালো হ্যালো গাইস, আমি ঘুম থেকে উঠে গেছি।
কেন রে তুই ঘুমে তুলছস?
বলো বলো জুতো পর।
এ ঘুমের তো উঠি হের একটা।
এই রাগ উঠলে আর ভালো লাগে না। ঝুমকা ফাঁসা বাড়া দিছি, আবার আর দিন।
কেন রে তোরে ফিরছে কে বাবা? কিল্লাই? হ্যাঁ কিল্লে ফিরছে? ওই মাটি নামে যাবো। হের রাগ উঠলে এর এই একটা সমস্যা, ঘুম থেকে উঠলে।
বয় তো মোবাইল চাইবি নি? হ্যাঁ আচ্ছা মোবাইল জুতো পরো, জুতো পরো, জুতো পরো, জুতো পরো, জুতো পরো।
ও এবার ঠিক আছে, মোবাইলের কথা শুনলে বেগেন ঠিক আছে। এটা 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 কার mobile? Give me my phone.
তাহলে জানো না আমি কিছু করে না, দেখা যাচ্ছে মাথা টান দিছে মোবাইল।
এর কথা হচ্ছে এর ফোন। আরে বেচারা পুষানের মোবাইল দিল না।
এটা আমার মোবাইল। সে এখন রুমে যে বেলুন নিয়ে আসছে। না না, ও বেলুন, ওরে মোবাইল দিছো তুমি, তুমি ওরে দেখছেন জি দিচ্ছে বাবার ফোন ফাটাই দিছে। দাদা এনে হারিয়ে দে নাগরাটা। হ্যাঁ আর বেগের হালাই দেরি, আমি এন তোরে ফিরে দেবো। ছাড় ছাড়,
সামনে তো দাঁড়াও।
এই এই তার কথা শুন। না না দে, তুই এনে হুতি যা, তুই এনে হুতি যা। হ্যাঁ হুতি ওরে হুতি গেছে।
ওরা হইছে মাটি দুজনে মাটি উঠানে উঠানে উঠানে।
ওই এনে রোদ আছে তাই এনে হুতি যায়।
হ্যাঁ মনে হইবা
দিকে দাদার মোবাইল ভাঙিয়ে লেছে।
আমি
হন তো আদত রড়ি যাইলো। তান কি করতে আছে জেটুরে কামাই দেন, কামাই দেন, একটা কামাই দেন। এবার হাতে যাই খাওয়া দাওয়া খাইব। মোবাইল দিছি না, এবার দোনোজনের খাওয়া দাওয়া হইব। তো গাইজ এখন আমি করবো দুপুরের খাওয়ার। আজকের তরকারি হচ্ছে গিয়ে শুধু মাছ চচ্চড়ি, আলু ভর্তা আর একটা ডাল। দাদা প্রান্ত তাঙ্গরে এবার তার এসএসসি পরীক্ষার রেজাল্টের বিষয়ে কিছু খাওয়াইলো না, কি এভাবে আমাদেরকে মিষ্টি থেকে বঞ্চিত করতে না পারছে, না পারছে মিষ্টি।
বেশি কামে রোয়ানসন একটা
হ্যাঁ এগুলো একটু আমরা অল্পতে খুশি। পুষানো লাগে দাদা লাই তিন গে কোকা চার গে আমি মাঝে গে বেশি খাইতে না।
এক কেজি আনে।
হাতে ভাত খানা তোর মা গরম হয়ে যায়, তোর মা যে তোরে পিটাইব। দিছে দিছে পিট। এই না খেলে আর মোবাইল দে, না খেলে আর মোবাইল দে। গাইস গাইস দেখেন এই যে গাইস কামড়ের দাগ পড়ছে কিভাবে। না এই পোটলা আমারে কামড় দিয়ে আমার হাত, এই দেখেন
কামড় দিছো কোথায়?
হাত হাত আবার কয় হাত। এই এই এই
ও মা, ছোট বাবা দুঃখ হয় না?
আই তো কয় না
ছোট বাবা সরি বলো।
উমা সরি কতি না, আরে তুই আরে সরি কতি না
বাবা সরি।
আসলে বাবা না।
কেন তুই আর সরি কতি না? কামাই দে,
চলো
আর কামাই দিব, আর কামাই কামাই দিব।
বলে বাবা সরি।
আজকে আমি দেবে।
আজ কামাই দিব তোরা, আজ কামাই দিব। আশে কোন লই যাই গেরে, আশে কোন লই যায়, আশে কোন গেরে লই যাই, গেরে লই যায়, গেরে লই যায়, গেরে লই যায়, লই যায়, গেরে লই যায়। নাতি। হ্যাঁ ইগে বলতেছে ইগার মা যখন ঘর কুড়া লাগবো তখন ইগে এটা ঘুরে দেখাবো পারবে। এই দেখো বাবা এটা ঘুরে দি। আই ছোট্ট মনা, ইগে ছোট্ট মনা, ইগে বড্ডা মনা কেন ইগে বড্ডা কাব্য। উমা মামা মামা পড়ে যাবো বাবা, পড়ে যাবো। হ্যাঁ থাকি রে, ও এটা মামার না, এটা মামা থাকে। আমি হাতে এবার কান্দা শুরু করে। বাচ্চাদের একটা হচ্ছে স্বভাব, সেটা হচ্ছে খেলনা যতই নিজে থাকুক না কেন আরেকজনের একটা দেখলে ওর ওটাই লাগবে। এখন ওরও সেম অবস্থা। তো গাইস ফাইনালি চলে আসলাম দোকানে। আর গাইস আজকের ব্লগটা এই পর্যন্ত থাকবে। তো এই ছিল আমার আজকের দিন কিছু সুন্দর মুহূর্ত যেগুলো আপনার সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দিন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে। তুমি কথা বলবে।
গাইস দেখেন এখানে মরিচ হয়ে গেছে, আর ওইদিকে কাকা করছে জামা কাপড় ধোয়া।